সামনেই দুর্গাপূজা, ঠিক তার আগেই বাংলা পেল উপহার। আর এই উপহারটা এলো ভারত সরকারের পক্ষ থেকে। উপহারটা বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিল ভারত সরকার। এবং ভারত সরকার এই ঘোষণার পরই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একদিকে যেমন বাংলার মানুষকে দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়েছেন, পাশাপাশি এই বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়ারও কিন্তু শুভেচ্ছা জানিয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরেই দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু আসরে নেমে পড়লেন এবং তারপরে এই যে ধ্রুপদী ভাষার যে স্বীকৃতি দেওয়া হয়েছে বাংলা ভাষাকে, এখানেই তিনি যেন কৃতিত্ব নিজের দিকে টানার চেষ্টা করেন, যার ফলেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এবার প্রশ্ন হচ্ছে, এই ধ্রুপদী ভাষাটা কী বা ধ্রুপদী ভাষার যে স্বীকৃতি দেওয়া হলো এর ফলে কী হতে পারে, একটু আলোচনা করব। নমস্কার, আমি Satyajit Pal, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। গতকাল ভারত সরকারের পক্ষ থেকে কিন্তু এই ঘোষণা করা হয়েছে। একদিকে যেমন বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছে, পাশাপাশি মারাঠি, পালি, প্রাকৃত এবং অসমীয় ভাষাকেও কিন্তু এই ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছে। এবং ভারত সরকারের এই ঘোষণার পরই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু স্পষ্ট করেই বলেন যে বাংলা ভাষাকে এই যে স্বীকৃতি দেওয়া হয়েছে এর কৃতিত্ব তার এবং তার সরকারের। তার কারণও তিনি ব্যাখ্যা করেছেন। তিনি জানিয়েছেন তিনি ভারত সরকারকে এই যে বাংলা ভাষার প্রাচীনত্ব বা বাংলা ভাষার গুরুত্ব নিয়ে কিন্তু বা বাংলা ভাষার কত মানুষ কথা বলেন বা বাংলা ভাষার স্বীকৃতি ইত্যাদি নিয়ে কিন্তু বিস্তর তথ্য কিন্তু ভারত সরকারের হাতে দিয়েছেন এবং লিখিতভাবে। এবং এই পাঠানোর পরেই কিন্তু ভারত সরকার বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিল, এমনটাই কিন্তু জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার প্রশ্ন হলো যে এই ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়াটা কীভাবে শুরু হলো? কারণ 2014 থেকে দেশের ক্ষমতায় বিজেপি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এই 10 বছরে কিন্তু কখনোই দেখা যায়নি কোনো ভাষাকে এরকম স্বীকৃতি দেওয়া হয়েছে। এই ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়া প্রথম শুরু হয়েছিল কিন্তু 2004 সালে। সে সময় দেশে ছিল ইউপিএ সরকার এবং প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং। সেই সময় কিন্তু প্রথম এই ভাষাকে কিন্তু ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়া হয় এবং সেই বছর তামিল, তেলেগু, কন্নড়, মালায়ালাম এবং ওড়িয়া ভাষাকে কিন্তু ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছে। কিন্তু সে সময় বাংলা ভাষাকে কিন্তু স্বীকৃতি দেওয়া হয়নি। এরপরেই দেখলাম আমরা রাজ্যের যিনি ছিলেন 2014-তে মোদী ক্ষমতায় আসার পরেই তৃণমূল কংগ্রেসের যিনি রাজ্যসভার সাংসদ জহর সরকার, তিনি কিন্তু সংসদে দাঁড়িয়ে তিনি কিন্তু বাংলা ভাষাকে স্বীকৃতি দেওয়ার দাবি তোলেন। পাশাপাশি তিনি বলেন যে ব্যাকরণ হওয়ার, বাক্য গঠনের ক্ষেত্রে বাংলার প্রাচীনত্ব খ্রিস্টপূর্বের চতুর্থ শতকের যে পুরনো বা চতুর্থ শতক থেকে যে চলছে, এটা কিন্তু গবেষণায় প্রমাণিত। যার ফলেই কিন্তু এই তথ্য তুলে ধরেই কিন্তু তিনি দাবি করেন যে বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়া হোক। পাশাপাশি তিনি এও বলেন যে এই বাংলা ভাষা কিন্তু কথা বলার দিক থেকে ভারতবর্ষে কিন্তু, অর্থাৎ ভারতবর্ষে যে 140 কোটি মানুষ রয়েছে তার মধ্যে বেশিরভাগ মানুষ যেমন হিন্দিতে কথা বলেন এবং এরপরেই কিন্তু আসে বাংলা ভাষার স্থান। অর্থাৎ কথা বলার দিক থেকে ভারতবর্ষে কিন্তু বাংলা ভাষা দ্বিতীয় স্থানে। এবং পৃথিবীতে আমরা যদি দেখি যে পৃথিবীতে কিন্তু বাংলা ভাষাভাষী মানুষ রয়েছেন সপ্তম স্থানে। অর্থাৎ বিভিন্ন ভাষায় কথা বলা থাকলেও, হিন্দি ইংরেজি সহ থাকলেও বাংলা ভাষা কিন্তু রয়েছে সপ্তম স্থানে। সুতরাং যেখানে সারা বিশ্বে ভারতবর্ষে কথা বলার দিক থেকে অর্থাৎ সপ্তম স্থানে রয়েছে বাংলা ভাষা, সেখানে এই বাংলা ভাষাকে এই ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেতে এতটা সময় লাগলো কেন? এটা একটা প্রশ্ন। আর একটা যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে, আমরা জানি ইউপিএ সরকার, একসময় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু ইউপিএ সরকারের শরিক ছিলেন। তিনি একদিকে যেমন এনডিএ সরকার অর্থাৎ অটল বিহারী বাজপেয়ী জামানায় দেশের রেলমন্ত্রী ছিলেন, কিন্তু অটল বিহারী বাজপেয়ী জামানায় কিন্তু এইরকম কোনো ঘোষণা কিন্তু হয়নি। এটা শুরুই কিন্তু হয়েছিল 2004 সালে, অর্থাৎ প্রথম ইউপিএ সরকার আমলে। তো সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, অপোজিশনে ছিলেন, কিন্তু তারপরেও তিনি 2009-এ তিনি কিন্তু ইউপিএ শরিক হিসেবে যোগ দেন। কিন্তু এইরকম কিন্তু কখনো উঠে আসেনি, মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে এরকম দাবি করা হয়নি বা তৎকালীন ভারত সরকার কিন্তু সেরকম কোনো ঘোষণা করেনি। পাশাপাশি আরও যদি আমরা দেখি যে তামিল, তেলেগু, কন্নড়, মালায়ালাম, ওড়িয়া, এই সমস্ত ভাষাতে কিন্তু অনেক বেশি সংখ্যক মানুষ কিন্তু ভারতবর্ষে কথা বলেন। আর পশ্চিমবাংলায় যেমন বাংলা ভাষায় মানুষ কথা বলেন, ত্রিপুরায় মানুষ বাংলা ভাষায় কথা বলেন, পাশাপাশি অসমেও কিন্তু একটা বড় অংশের মানুষ কিন্তু বাংলা ভাষায় কথা বলেন। পাশাপাশি দেশের বিভিন্ন রাজ্যেও কিন্তু প্রচুর বাংলা ভাষায় মানুষ রয়েছেন। ফলে ভারতবর্ষে বাংলায় ভাষার দিক থেকে অর্থাৎ কথা বলা মানুষের দিক থেকে বাংলা কিন্তু রয়েছে দ্বিতীয় স্থানে, হিন্দির পরেই রয়েছে। সুতরাং সেই বাংলা স্বীকৃতি পেল এতদিন পর, অর্থাৎ যেই সময় তামিল, তেলেগু, কন্নড়, মালায়ালাম, উড়িয়া তো আগেই পেয়েছে, এবং মারাঠি, পালি, প্রাকৃত এবং অসমিয়া ভাষার সঙ্গে এই বাংলা ভাষা একসাথে স্বীকৃতি পেল।
এবং সবচেয়ে এটা গুরুত্বপূর্ণ যে এই যে ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেল, এর ফলে কী হতে পারে? এর ফলে একদিকে যেমন ভাষার গবেষণা এবং শিক্ষাক্ষেত্রে কাজের সুযোগ তৈরি করতে পারবে, পাশাপাশি এই ধ্রুপদী স্বীকৃতি পাওয়ার ফলে সেই ভাষার প্রাচীন লেখাপত্র সংরক্ষণ, অনুবাদ প্রকাশ, ডিজিটাল পদ্ধতিতে সংরক্ষণের ক্ষেত্রে কাজের সুযোগ তৈরি করবে। ফলে শুধু জাতীয় ক্ষেত্রে তো বটেই, আন্তর্জাতিক ক্ষেত্রেও কিন্তু বাংলা ভাষার গুরুত্ব যথেষ্ট বেড়ে গেল এই ভারত সরকারের এই ঘোষণার ফলে। এবং ভারত সরকার এই ঘোষণার পরেই আমাদের রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। আমরা জানি যেহেতু দেশে শাসক রয়েছেন BJP, সুতরাং বাংলায় সামনেই দুর্গাপূজা, তার আগেই এই ঘোষণা বিশেষ করে রাজনৈতিক কিনা আমাদের জানা নেই, তবে বাংলা ভাষাকে স্বীকৃতি দেওয়া সেটা অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা তার জন্য অবশ্যই কেন্দ্রীয় সরকারের কাছে এক কথায় বলবো কৃতজ্ঞ। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী যদি দাবি করে থাকেন যে তিনি তার নানান পদক্ষেপের ফলে বাংলা ভাষায় এই স্বীকৃতি পেয়েছে, তাহলে মুখ্যমন্ত্রীকেও কিন্তু আমরা কৃতজ্ঞতা জানাবো। পাশাপাশি এই রাজ্যসভার সাংসদ যিনি ছিলেন তৃণমূল কংগ্রেসের জহর সরকার, তিনি যেভাবে সংসদে দাঁড়িয়ে বাংলা ভাষাকে, বাংলা ভাষার গুরুত্ব বুঝেছেন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যার ফলে কিন্তু স্বীকৃতি কিন্তু বাংলা পেল অবশেষে এই 2024 সালে। পাশাপাশি বাংলা ভাষার পাশাপাশি আমরা জানি মারাঠি, পালি, প্রকৃত এবং অসমীয়া ভাষাকে স্বীকৃতি দিয়েছে এই ধ্রুপদী ভাষার। এবং আমরা জানি সামনেই কিন্তু মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচন রয়েছে এবং মহারাষ্ট্রে ঠিক তার আগেই এই মারাঠি ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়া কিন্তু এক কথায় মহারাষ্ট্রে কিন্তু রাজনৈতিক তরজা শুরু হয়ে গেছে। কারণ রাজ্যের বিরোধী দল মহারাষ্ট্রের কংগ্রেস সহ শিবসেনা রয়েছে, NCP রয়েছে, তারা কিন্তু বলছে যে সামনে যেহেতু বিধানসভা নির্বাচন, সুতরাং তার আগে এই মারাঠি সেন্টিমেন্ট খেলার জন্যই কিন্তু ভারত সরকার এই ঘোষণাটি করলো। আমরা জানি না ভারত সরকারের এই ঘোষণার পেছনে কোনো রাজনৈতিক কোনো অভিসন্ধি আছে কি না, তবে আমরা পশ্চিমবঙ্গের মানুষ বাংলা ভাষাকে এভাবে ভারত জাতীয় ক্ষেত্রে বা আন্তর্জাতিক ক্ষেত্রে এরকম ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়ার জন্য আমরা ভারত সরকারকে ধন্যবাদ জানাই, দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, রাজ্যের মুখ্যমন্ত্রীকেও ধন্যবাদ জানাই। ভিডিও কেমন লাগলো এই বিষয়, অর্থাৎ বাংলা ভাষাকে যে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছে এই নিয়ে, এই বিষয়টি নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।